আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবেই পশ্চিমে গোলাপীর দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এ যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী যক করছেন নিঃশ্বাসেই প্রশ্বাসেই না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরেই হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলেছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো মুড়ি মেরে আসছে সে পৃথিবীর কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিরে ফেলবে দিনরাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিখিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন জ্বলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা এক বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব করা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভ্রমণে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতাকে আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তরে ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি